আমাদের স্যার আছেন, তার পরিচয় যদি স্যার একটু আপনি বলে দেন স্যার একটু।
Start sir.
ধন্যবাদ। আজকে আমরা রায়পুরা উপজেলার চরাঞ্চলে অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে একটা অভিযান, আমরা সম্মিলিত অভিযান পরিচালনা করি। সেই অভিযানে জেলা প্রশাসকের কার্যালয় থেকে আমাদের সাথে দুইজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আসছেন। আমাদের জেলা নরসিংদী জেলা পুলিশ থেকে আমাদের এক প্লাটুন পুলিশ আসছে, আমাদের আনসার ব্যাটালিয়ন ছিল, অঙ্গীভূত আনসার ছিল, আমাদের রায়পুর উপজেলার সাংবাদিকবৃন্দ ছিলেন। আমরা সকলকে নিয়ে একটা সম্মিলিত অভিযানে যাই। সেখানে গিয়ে আমরা যে স্পটে বালু উত্তোলন করছিল, আমাদের অভিযানের খবর পেয়ে তারা সেই স্পট থেকে দ্রুত সরে যায় এবং আমরা তাদের পিছু ধাওয়া করলে আমরা একটা জায়গায় সেই ড্রেজার সহ দেখতে পাই। আমরা সেখানে তাদের বিরুদ্ধে অভিযানে যাব, এটা আমাদের দেখতে পেয়ে তারা আমাদের দিকে আহ গুলি করেছে এবং আমাদের গতিপথ আগলে দিয়েছে। আর আমরা আহ সরকারি যান এবং মাল সকাল সকলের নিরাপত্তার স্বার্থে আমরা সেখান থেকে চলে এসেছি।
স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার। স্যার আমরা গত কিছু কয়েক মাস আগে স্যার আরেকটা অভিযান আমরা গেছিলাম স্যার, এইভাবে গুলি করছিল স্যার তারা। তাহলে আমরা আবার এইভাবে ফিরে আসছিলাম। তাহলে স্যার আমরা কি স্যার সন্ত্রাসীদের কাছে কি আমরা দুর্বল কিনা স্যার, বা আমাদের আর্মস বা তাদের কাছে আমরা কেন বারবার ফিরে আসি স্যার, এই বিষয়ে যদি একটু বলেন।
না না, অবশ্যই না। আমরা সন্ত্রাসীদের কাছে আমরা কোনোভাবে প্রশাসনিকভাবে প্রশাসনিকভাবে আমরা দুর্বল না।
আমরা কি স্যার প্রশাসনিক দিক দিয়ে কি দুর্বল কিনা স্যার, আমরা যে বারবার আমরা ফিরে আসতে হয়?
আমরা সেখানে যেহেতু আমরা এমন একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে উভয় পাশে মানুষের বসতি আছে এবং সন্ত্রাসীরা সেখানে সংঘবদ্ধ হিসেবে সে সংঘবদ্ধভাবে আছে, আগ্নেয়াস্ত্র সহ আছে এবং তারা সেখান থেকে গুলি করছিল। সেখানে আমরা কোনো অভিযানে গেলে সাধারণ মানুষের ক্যাজুয়ালিটি হওয়ার সম্ভাবনা ছিল। এই জন্যই আমরা সেখান থেকে তাদের নিরাপত্তার স্বার্থে আমরা চলে আসছি। কিন্তু আমাদের অভিযান অব্যাহত থাকবে এবং আমরা নিয়মিত আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে নিয়মিত মামলা এবং নিয়মিত আইনি প্রক্রিয়া আমরা যাব। তাদের বিরুদ্ধে আমাদের অভিযান থাকবে এবং খুব অতি সত্বর আমরা তাদের বিরুদ্ধে আরো বড় অভিযানে যাব। ধন্যবাদ।